নিজের স্ত্রীকে ছোট দেখতে দেখতে, মানে দেখাতে দেখাতে কখনো কখনো স্বামীরা বুঝতে পারে না কখন শেষ বয়সে তারা ঘাটে তুলে দিচ্ছে। কারণ সময় সবার আসে, প্রয়োজন অনেকেই সময়ের সাথে করতে পারে। মাঝে মাঝে ভাবি, কিসের স্বামী, কিসের সংসার, সব কিছু আমার হলে আমি কারও না। নারী সব কিছু উজাড় করে দিলেও কখনো কখনো কারো মন ভরাতে পারে না। নারী শুধু সবার প্রয়োজন মাত্র, আর কিচ্ছু না। মেয়েদের ভবিষ্যৎ পুরোটাই ছেলেদের হাতে থাকে। একটা ছেলে চাইলে একটা মেয়ের জীবনকে ফুলের মতো করে দিতে পারে, আবার একটা ছেলে চাইলে একটা মেয়ের জীবনকে, মানে কি বলবো, মানে জাহান্নামের মতো বানিয়ে দিতে পারে। বউয়ের কথা শুনতে ঝাল লাগলেও বউ যা বলে স্বামীর ভালোর জন্যই বলে কিন্তু বউরা। আর অন্যের কথা শুনতে মিষ্টি লাগলেও সতর্ক থাকতে হবে, কারণ অন্যরা যা বলে স্বার্থ সিদ্ধির জন্যই বলে, তারা তোমার ভালোর জন্য বলে না, বুঝেছো? স্ত্রী যদি হিসেবি হয় তাহলে স্বামী থাকে রাজা বাদশার মতো, আর স্বামী যদি হিসেবি হয় তাহলে কি হয় বলুন দেখি? তাহলে স্ত্রী থাকে একদম ফকিরের মতো। কথাটা তেতো হলেও এটাই কিন্তু সত্যি কথা। বউরা খুব হিসাব করে চললে দেখবেন স্বামীরা খুব ভালো থাকে, থাকে না? মানে হিসাব করে চললে সব স্বামীদের কোনো অসুবিধা হয় না। আর যদি স্বামী হিসাবি হয় না, বউদের কোনো শখ আহ্লাদ মেটে না, সে হিসাব করে করেই চালাবে।